নমস্কার। আমার আজকের নিবেদন শীতের কবিতা। কবিতার নাম শীত, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তরে হিমেল হাওয়া জানান দিল শীতের আগমন বার্তা। কুয়াশার চাদর মুড়ি দিয়ে তাই প্রকৃতি সেজে উঠেছে নবরূপে। এক গভীর নিস্তব্ধতাকে সঙ্গী করে শুরু হয় প্রতিটা দিন, প্রতিটা সকাল। সবুজ ঘাসের ওপর শিশির বিন্দু মুক্তার মতো চিকচিক করে হেসে যেন ওঠে। সূর্য তখনও লুকিয়ে থাকে সাদা পর্দার আড়ালে, আর উষ্ণতার স্পর্শ পাওয়ার জন্য অধীরভাবে প্রতীক্ষা করতে থাকে কত প্রাণ। ঝরে পড়া পাতাগুলো বলে চলে জীবনের কথা। এখানেই শেষ নয়, আমি আবার ফিরে আসব বাংলার এই নদী, মাঠ, পথ ভালোবেসে নবরূপে। এমন দিনে চাষি ভাইয়েরা ব্যস্ত হয়ে ওঠে সোনালি ধান ঘরে তোলার জন্য। শুধু কি তাই, ব্যস্ততা থাকে খেজুর রস থেকে গুড় তৈরি করার জন্য। মৌমাছিরা আনন্দে খেলে বেড়ায় হলুদ সর্ষে ক্ষেত জুড়ে, আর বাহারি ফুলের শোভায় চারিদিক রঙিন হয়ে ওঠে নানা রঙে। আকাশে বাতাসে ভেসে বেড়ায় পিঠে পুলি পায়েসের সুগন্ধ। কচিকাঁচা থেকে বুড়ো সকলেরই মন মেতে ওঠে খুশিতে। এত কিছুর মাঝেও যেন অন্ধকারে থাকে ওরা, যাদের থাকে না শীতের গরম পোশাক, যাদের ঘর খোলা আকাশের নিচে। ভগবান যেন সত্যিই বিমুখ তাদের থেকে। এরপরেও তারা হাসি মুখে সব কিছু মানিয়ে নেয়, জীবনের পথে এগিয়ে চলে সকল বাধা বিপত্তিকে তুচ্ছ করে। দেখতে দেখতে পেরিয়ে যায় গোটা মাস। শীতকাল যে ভালোবাসার আবেগ সৃষ্টি করে, সেই ভালোবাসার হাত ধরেই বসন্তকে স্বাগত জানিয়ে বিদায় নেয় শীত। নমস্কার।